একটি প্রশ্ন আমি বারবার আমার কমেন্টে এবং ইনবক্সের মধ্যে পাচ্ছি, সেটি হলো আমি উইকলি চ্যালেঞ্জ পূরণ করছি কিন্তু তারপরও বারবার কেন এই উইকলি চ্যালেঞ্জ আমার আসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, বারবার কেন আপনার উইকলি চ্যালেঞ্জ চলে আসছে আপনার ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই যে উইকলি চ্যালেঞ্জের সিস্টেমটি আছে, এই উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আমরা অনেকাংশেই লাভবান হতে পারি। কেননা উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আমরা ফেসবুকের মধ্যে বেশি বেশি অ্যাক্টিভ থাকি, বেশি বেশি কন্টেন্ট পাবলিশ করি, বেশি বেশি আমরা ফেসবুকের কন্টেন্ট পাবলিশ করার কারণে আমাদের রিচগুলোও কিন্তু দিন দিন বৃদ্ধি পায় এবং নতুন নতুন দর্শকের কাছে কিন্তু আমরা পৌঁছাতে পারি। এইসব বেনিফিট থাকা সত্ত্বেও আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই যে আসলে এই ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ বারবার কেন আমাদের চলে আসে। উইকলি চ্যালেঞ্জ একবার দিলে আমরা পূরণ করি, সেটি শেষ হয়ে যাবে, কিন্তু তারপরও প্রতি সপ্তাহে কেন আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ দেয়। তো বন্ধুরা, এই যে উইকলি চ্যালেঞ্জ টার্মটি আছে, এর মধ্যেই কিন্তু আমাদের এই বিস্তারিত বিষয়টি বোঝার আছে। সেটি হলো উইকলি মানে সাপ্তাহিক, চ্যালেঞ্জ মানে হলো বাজি। প্রতি সপ্তাহের যে বাজিগুলো আছে সেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। ফেসবুক এই বিষয়টি সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আর প্রতি সপ্তাহে যে উইকলি চ্যালেঞ্জগুলো আমাদের আসে, এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন। আপনার যদি এক সপ্তাহে একটি চ্যালেঞ্জ আসে, পরবর্তী সপ্তাহে কিন্তু সেই চ্যালেঞ্জের থেকে আরও একটু বেশি আসে। ঠিক যেমন আমাদের কোম্পানির চাকরিগুলো আছে, এই কোম্পানিতে আমরা যারা সেলসে কাজ করে থাকি, আমাদের এক মাসে যদি এক লাখ টাকার টার্গেট থাকে, পরবর্তী মাসে গিয়ে কিন্তু আমাদের এখানে এক লাখ দশ হাজার, তার পরবর্তী মাসে গিয়ে আমাদের এক লাখ বিশ হাজার, তার পরবর্তী মাসে গিয়ে কিন্তু আমাদের এক লাখ তিরিশ হাজার। এভাবে কিন্তু ধীরে ধীরে আমাদের টার্গেটগুলো বৃদ্ধি পেতে থাকে। ঠিক ফেসবুকের মধ্যেও এই উইকলি চ্যালেঞ্জের সিস্টেমটি কিন্তু একই। আপনাকে যখন প্রথম সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দিবে, সেই উইকলি চ্যালেঞ্জের কিছু কম সংখ্যক ক্রাইটেরিয়া থাকে, তারপরে দ্বিতীয় সপ্তাহে দিলে আপনার এর থেকে বেশি কিছু ক্রাইটেরিয়া থাকবে, তৃতীয় সপ্তাহে গিয়ে এর থেকে আরও একটু বেশি কিছু ক্রাইটেরিয়া দিবে। এভাবে কিন্তু ধীরে ধীরে আপনাকে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে বলবে। আর যখন আপনি এভাবে ধীরে ধীরে সব ক্রাইটেরিয়াগুলো পূরণ করবেন, তখন কিন্তু আপনি এখান থেকে বেশি বেনিফিট পাবেন। কেননা এই উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হলে আপনাকে ফলোয়ার নিয়ে আসতে হয়, পেজের পেজের মধ্যে বেশি বেশি পোস্ট করতে হয়, বেশি রিলস পোস্ট করতে হয়, বেশি ভিডিও পোস্ট করতে হয়, বেশি রিয়াকশান, এঙ্গেজমেন্ট এগুলো নিয়ে আসতে হয়, রিলসের মধ্যে বেশি পরিমাণে ফলোয়ার, রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হয়। এই সম্পূর্ণ বিষয়গুলো আপনি প্রতি সপ্তাহে কমপ্লিট করলে আপনার ফেসবুক পেজটি অটোমেটিক্যালি গ্রো হতে শুরু করবে। তার কারণে কিন্তু এই উইকলি চ্যালেঞ্জটি ফেসবুকের মধ্যে নিয়ে এসেছে ফেসবুক। তাই আপনারা যারা চিন্তা করছেন যে প্রতি সপ্তাহে কেন উইকলি চ্যালেঞ্জ আসে, আশা করি এই বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। এই উইকলি চ্যালেঞ্জ কখনো শেষ হবে না, আপনাকে প্রতি সপ্তাহে নতুন নতুন চ্যালেঞ্জ কিন্তু দিতেই থাকবে। আপনি একটি ফুলফিল করবেন, এর থেকে বেশি আরও ক্রাইটেরিয়া দিয়ে পরবর্তী সপ্তাহে আবার নতুন করে আপনাকে উইকলি চ্যালেঞ্জ দিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।